নমস্কার। বাংলা কাহিনী কথায় ভৌতিক গল্পের আরও একটি নতুন পর্বে আমাদের প্রত্যেক প্রিয় শ্রোতা বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের উপস্থাপনায় আছি আমি প্রীতি। শুরু হচ্ছে লেখক প্রচেত গুপ্তের লেখা অলৌকিক গল্প পশুপতির দুই বউ। কমলা মুখ তুলে বলল, আপনার কিসের ভয়? ভূতের? ফুলশয্যার রাতে নতুন বউ বিশেষ কথা বলে না, যেটুকু বলে টুকটাক বলে, বাকিটা আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয়। ব্যতিক্রম যে নেই এমন নয়, পৃথিবীতে সব কিছুর ব্যতিক্রমই আছে, ফুলশয্যা থাকবে না কেন? তবে সেসব কথার মধ্যে ভয়, ভূত এসব প্রসঙ্গ কি আসে? মনে হয় না আসে। এখানে এলো, কারণ আছে বলেই এলো। পশুপতি নড়ে চড়ে বসে। এই মেয়ে কি বলে? সে ভয়ের কথা জানল কি করে? সিধু ঘটক বলেছে? হতে পারে। হারামজাদা ডোবানোতে ওস্তাদ, সাধে লোকে তাকে সিন্ধু ঘটক ডাকে। তবে লোকটা কাজের, এমনি এমনি আশেপাশের 20টা গ্রামে ঘটকালিতে একচেটিয়া কারবার চালাচ্ছে না। পশুপতি যেদিন মাথা চুলকে আবার বিয়ের কথা বলল, সিধু ঘটক লাফিয়ে উঠল। আরে বাপু, মাথা চুলকোনো কেন? লজ্জার কি আছে? দুম করে বউ মরেছে বলে কি সারা জীবন সন্ন্যাসী হয়ে থাকতে হবে? তাও যদি অসুখ বিসুখে মরত, অথবা ধরো মা হতে গিয়ে, তা তো নয়। বলা নেই কওয়া নেই, পট করে খানিকটা বিষ ঢেলে দিলে। একবার স্বামীর কথা ভাবলে, সংসারের কথা ভাবলে? সিধু ঘটক হেসে বলল, সব বুঝেছি, চেহারা দেখেই মেয়ে খুঁজব। তোমার লাগবে কেমন সেটা বলো না। পাতলা চলবে? আগের জন তো রোগার দিকেই ছিল, রোগায় দেখি তাহলে। পশুপতি গলা নামিয়ে বলল, ভারের দিকে হলেই ভালো। সিধু ঘটক চোখ সরু করে হেসে বলল, তাই হবে, আগেরটা রোগা গেছে, এবারটা মোটা হোক। চিন্তা করো না ভায়া, হয়ে যাবে, সব হয়ে যাবে। গায়ের রং টং নিয়ে বায়নাক্কা আছে নাকি? পশুপতি ফের লজ্জা পাওয়া মুখে বলল, দূর দূর, দ্বিতীয়বারের বিয়ে, গায়ের রং দিয়ে কি হবে? সুজাতা তো ফর্সাই ছিল, লাভ কি হলো? ফট করে মরে গেল। কেন বিষ খেলো তাও বুঝতে পারলাম না। সিধু ঘটক কিন্তু জানে, পশুপতির সঙ্গে সম্বন্ধ করবার সময়ই জেনেছিল। ছোটবেলায় মেয়ের একবার মাথার ব্যামো হয়েছিল, পাগলামি। বয়স তখন 12-13। শহরে গিয়ে কবরেজ বুদ্ধি দেখিয়ে ঠিক করেছে। কথাটা চেপে গিয়েছিল সিধু। ছোটবেলার অসুখ নিয়ে মাথা ঘামানো একরকম পাগলামি, আর তাছাড়া এভাবে চলতে গেলে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে যে। মেয়ের দিকটাও তো দেখতে হবে। ঘটক মানে তো শুধু ছেলেপক্ষের লোক তা তো নয়। এই যে পাগল মেয়েকে পার করে দিচ্ছে, এরও একটা দাম আছে। দ্রুত কথা ঘোরালো সিধু, বলল, ও সব কথা বাদ দাও পশুপতি, বাঁচা মরা হলো গিয়ে কপালের খেলা। ওই মেয়ে যদি ইঁদুর মারবার বিষ না খেত তাহলে দেখতে পুকুরে ডুবেছে, যদি পুকুরে না ডুবতো তাহলে অসুখে মরত। তুমি আমি কি করব? তুমি যে ফের বিয়েতে রাজি হয়েছ এটাই মঙ্গল, পুরনো কথা ভুলে যাও। পশুপতি ঝুঁকে পড়ে ফিসফিসিয়ে বলল, বিধবা বা ডিভোর্সি পেলে ভালো, দুইয়ে দুইয়ে মিলে যায়, দেখো যদি খোঁজ পাও। সিধু ঘটক উৎসাহ নিয়ে বলল, কেন পাবো না, খুব পাবো। ঠিকই বলেছ পশুপতি, বুদ্ধির কথা বলেছ। একবার সংসার জানা থাকলে তোমার বাড়িতে এসে জলে পড়বে না। তোমার হলো একা মানুষের সংসার, মা কাকিমা তো নেই যে নতুন বউকে হাতে ধরে কাজকর্ম শেখাবে। তাহলে হাতে কলমে শিখে আসার দাম আছে। আগের বউয়ের বেলায় যে অসুবিধে হয়েছে এবারেও তা হলে চলবে কেন? পশুপতি খুশি হল। বেশি বকলেও এই কারণেই তার সিধু ঘটককে পছন্দ। কি চাই, কেন চায়, চট করে বুঝতে পারে। যাদের বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন সাতকুলে কেউ নেই, মনের কথা নিজেকেই বলতে হয়, তাদের ঘটকালির জন্য এই ধরনের লোকই দরকার। পশুপতি আবারও গলা নামিয়ে বলল, সুশ্রী বৃষ্টিতে আর আমার মাথা ব্যথা নেই সিধু। তুমি দেখো মেয়ে যেন ভীতু না হয়, ঝোপ জঙ্গলের মধ্যে বাড়ি, একা থাকতে ভয় না পায়। পশুপতি মাথা নামিয়ে বলল, সুজাতা বড্ড ভয় পেত, তাও চোর ডাকাতের ভয় হলে একটা কথা ছিল। অত বড় ধেড়ে মেয়ে ভয় পেত ভূতের, আমার মাথায় রক্ত চড়ে যেত। কথাটা ঠিক। সুজাতা পাড়াগাঁয়ের মেয়ে হলেও ছিল বেশ ভীতু। বিকেল হলেই তার নাকি গা ছমছম করে। পুকুর পর্যন্ত একলা যেতেও ভয় করত। সন্ধে হলে তো কথাই নেই। উঠোনে নামার আগে তিনবার থমকে যেত। হ্যারিকেনের আলোয় নিজের ছায়া দেখে যে কতবার চমকে উঠছে তার ঠিক নেই। রাতে বাথরুম পেলে পশুপতিকে ঘুম থেকে ঠেলে তুলত। প্রথম প্রথম মজা পেলেও পরের দিকে বিরক্ত লাগত পশুপতির। এ কেমন কথা, গাঁয়ের মেয়ের অন্ধকারে ভয়, ভূতে ভয়। বউয়ের ভয় কাটানোর জন্য বাইরে তাস খেলে রাত করে বাড়ি ফিরেছে পশুপতি। এসে দেখেছে পাংশু মুখে বসে আছে সুজাতা। বোঝো কাণ্ড। মনে হয়েছে এই মেয়ের বয়স 25 তো নয়, 10-12। রেগে গিয়ে জোর ধমক দিয়েছে পশুপতি। একদিন মাঝরাতে খাটের তলায় খুট আওয়াজে ঘুম থেকে বরকে তুলেছিল সুজাতা। পশুপতি আর পারেনি। সারাদিন মজুরের খাটুনি খেটে মোষের মতো ঘুমোচ্ছিল হাঁ করে। ওই সময় ঘুম ভাঙালে মাথা ঠিক থাকে? রক্ত গেল চড়ে। খাটের উপর উঠে বসে ঠাসিয়ে চড় লাগালো বউয়ের গালে। সেই চড়ের আওয়াজে খাটের তলা থেকে ইঁদুর বেরিয়ে ছুট দিয়েছিল দরজার দিকে। চড় খেয়ে কয়েকদিনের জন্য সামান্য বদলেছিল সুজাতা। চড় মেরে পশুপতির একটু খারাপও লেগেছিল। আর যাতে খাটের তলায় খটর মটর না হয়, ইঁদুর মারবার বিষ এনে দিয়েছিল কদিন পরে। কিন্তু দুদিনের মধ্যে আবার যে কে সেই। সুজাতার ভয় গেল না। বাকি সব দিক থেকেই ওই মেয়ে ছিল চমৎকার। এই সব কারণেই এবার একটু সাহসী বউ চেয়েছিল। সিধু ঘটককে সেইভাবেই বলেছিল পশুপতি, একটু যেন খোঁজ খবর করে নেয়। তার মানে এই নয় কথাটা একেবারে পাত্রীর কানে তুলতে হবে। মেয়ের বাড়িতে হালকা করে জিজ্ঞেস করলেই তো মিটে যেত গল্পের ঢঙে। ব্যাটা নিশ্চয় বেশি বলেছে। ছি ছি, এই মেয়ে নিশ্চয়ই ভাবছে যাকে বিয়ে করেছে লোকটার চেহারাই পেল্লাই, ভিতরে ভীতু, ভয় কাটানোর জন্য ঘরে বউ এনেছে। নিজেকে সামলে সিল্কের পাঞ্জাবি তুলে ধুতির কোঁচা থেকে বিড়ি বের করল পশুপতি। কমলা আবারও বলল, আপনি ভয় পান? কিসের ভয়? পশুপতি শান্ত গলায় বলল, তোমার কথা ঠিক বুঝতে পারছি না কমলা। কমলা মাথা নামালো, শাড়ির আঁচল খুঁড়তে খুঁড়তে চাপা গলায় বলল, তবে যে শুনেছিলাম। মাঝপথে কমলা চুপ করল। হ্যাজাকের আলো কমলার মুখের একটা পাশে পড়েছে, চিকচিক করছে। হাবিবনগর থেকে বিকেল বিকেল বউ সাজাতে চলে এসেছিল পরাণের বউ। পশুপতি বলেছিল, বেশি ঝামেলা করো না। পরাণের বউ হাতের ব্যাগ থেকে পাউডার, রং, কাজল, চিরুনি, লিপস্টিক, রঙের কৌটো বের করতে করতে বলেছিল, ও মা, ঝামেলার কি? নতুন বউ সাজবে না, লোকে কি বলবে? পশুপতি সরে গিয়েছিল। লোক আর কজন আসবে? মেরে কেটে জনা কুড়ি। পাড়া গায়ে রাতের অন্ধকারে কে আর নতুন বউয়ের রূপ দেখতে যাবে? খেয়ে দেয়ে চম্পট দেবে। তার ওপর আবার দ্বিতীয় বিয়ে। সুজাতা মারা যাবার পর গ্রামের পুকুর পাড়ে মেয়ে বউতে কথা উঠেছিল, বিষ কেন খেল? তবে পুকুর পাড়ের কথা পুকুর পাড়েই থেমে গিয়েছিল। গ্রামে মেয়ে মানুষের বিষ খাওয়া নিয়ে কেউ মাথা ঘামায় না। পশুপতি উঠে দাঁড়ালো, বিড়ির টুকরো ফেলে দিল জানলা দিয়ে। মাটি আর ইটের মেলানো মেশানো বাড়ি। বাড়ি বলতে দেড়খানা ঘর, উঠোন, উঠোনের পাশে এক ফালি বাথরুম। আগে ছিল না, সুজাতার সঙ্গে বিয়ে ঠিক হওয়ার পর করেছে। বড় ঘরের ছাদটুকু কোনো রকমে ঢালাই করা, বাকি অংশ টালি টিনে ঢাকা। উঠোনের পাশ দিয়ে ছাদে উঠবার সিঁড়ি আছে, কিন্তু ছাদ ন্যাড়া, সিঁড়িও। উঠোন পেরোলে বাইরে যাবার দরজা। বাড়ি ঘিরে মাটি আর কঞ্চির বেড়া। পশুপতি আড়মোড়া ভাঙল, সব কিছু ঠিকঠাক মিটেছে। পাড়াগাঁয়ের বিয়েতে টেনশন থাকে, কখন ঝড় বৃষ্টি হয়, তাহলেই আয়োজন একদম লণ্ডভণ্ড। অবশ্য আয়োজন আর কি, জনাকুড়ি লোকের খাওয়া দাওয়া, 10টার মধ্যে সব মিটেছে। পরাণের বউ খাটের উপর নতুন চাদর পেতে কটা ফুল ছড়িয়ে দিয়ে গেছে, ফুলশয্যা বলে কথা। পশুপতি নিজের নতুন বউয়ের দিকে তাকিয়ে হাসল।
বলল, এবার শুতে হবে, গায়ে দুমগ জল ঢেলে আসি, খুব গরম লাগছে। এই কথাটা শোনার জন্যই যেন অপেক্ষা করছিল কমলা। কিন্তু এই লোকের ভয় কিসের? ঘটক লোকটা কেন বাবাকে জিজ্ঞেস করেছে আপনার মেয়ের ভয়ডর নেই তো? ঘরের এক কোণায় দাঁড়িয়ে ধুতি টুতি ছেড়ে লুঙ্গি পরে নিল পশুপতি। কাঁধে গামছা ফেলে সহজ ভঙ্গিতে বলল, তুমি ওর শাড়ি টাড়ি ছেড়ে নাও কমলা, যদি চাও গায়ে জলও ঢালতে পারো, জল তোলা আছে। কমলা খাট থেকে নামল। ভীত হোক আর যাই হোক, নতুন বরের চোখ পড়ে নিয়েছে কমলা, দ্বিতীয়বারে আর ভুল নয়। পশুপতি খুশি। সুজাতা ছিল লাজুক, এই মেয়ে উল্টো, একটু উল্টো নয়, বিরাট উল্টো। প্রথম থেকেই বুঝিয়ে দিল। উঠোন পেরিয়ে অন্ধকারে বাথরুম থেকে গা ধুয়ে ঘরে এলো ভিজে গামছা গায়ে জড়িয়ে। নতুন স্বামীর লোমশ বুকে মাথা রেখে কমলা ফিসফিস করে বলল,
হ্যাঁ গো, সত্যি করে বলো না, কাকে ভয় পাও?
নতুন বউয়ের পিঠে হাত রেখে পশুপতি বলল, দূর বোকা, আমি ভয় পাবো কেন? আমার আগের বউটা ছিল ভীতু, প্রায় নাকি ভূত দেখত। রাত বিরেতে খুব জ্বালিয়েছে, বাথরুমে গেলে আমাকেও উঠতে হতো। তাই ঘটককে বলেছিলাম এবার মেয়ে খুঁজবে সাহসী দেখে, দেখবে মেয়ে যেন ভূত না দেখে। কমলা অন্ধকারে আওয়াজ করে হাসে, তারপর বলে, ও মা, অত বড় মেয়ের ভূতের ভয়? হ্যাঁ গো, তোমার আগের বউটা পাগলা ছিল নাকি গো? পশুপতি কমলার হাতে হাত দিয়ে হাসে, বলে, মনে হয়, নইলে সুজাতা ভূত দেখত কেন, বেশি বা কেন খাবে? হাসতে হাসতে কমলা বরের হাতটা হাতের মধ্যে চেপে ধরে, আদুরে গলায় বলে, হ্যাঁ গো, আমি কেমন গো? সাহসী নয়? কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে পাগল হওয়া গলায় পশুপতি বলল,
খুব সাহসী।
স্বামীর বিড়ির গন্ধ মাখা গায়ে না খুঁজতে খুঁজতে কমলা বলল, দেখবে রাতে যখন উঠব তোমাকে একবারও ডাকবো না, ভয়ও পাবো না।
আগের বউ কিছুদিন টিকেছিল। পশুপতির নতুন বউ মারা গেল ফুলশয্যার রাতে, তবে বিষ খেয়ে নয়, মারা গেল একেবারে সহজভাবে। শেষ রাতে বাথরুম থেকে ফিরতে গিয়ে হঠাৎই জ্ঞান হারায় কমলা। ডাক্তারি পরিভাষায় যাকে বলে ব্ল্যাক আউট। ছিটকে উঠোনের সিঁড়ির ওপর পড়ে কমলা। আঘাত লাগে মাথার পিছনে, পুরোপুরি জ্ঞান হারায়। হাতের হ্যারিকেন ছিটকে পড়ে নিভে যায়। চিমনির ভাঙা কাঁচ ছড়িয়ে পড়ে বড় মধুর আওয়াজ করে। কমলা চিত হয়ে পড়ে থাকে একইভাবে। রক্তে ভেসে যায় উঠোন, বারান্দায় উঠবার দুধাপের সিঁড়িও। অনেক পরে ঘুম ভেঙে পশুপতি খেয়াল করে পাশে নতুন বউ নেই। ঘরের বাইরের উঠোনে মৃত কমলাকে যখন দেখতে পায় পশুপতি, তখন ভোরের আলো ফুটবে ফুটবে করছে। কেউ জানতেও পারে না ফুলশয্যার রাতে কমলা এমনি এমনি জ্ঞান হারায়নি। সে ভয় পেয়েছিল, ভয়ঙ্কর ভয়। বাথরুম থেকে ফেরবার সময় সে দেখেছিল পশুপতির ঘর থেকে দ্রুত পায়ে বেরিয়ে আসছে একটি মেয়ে। গায়ে কোনো কাপড় নেই, এক ঢাল চুলে ঢেকে আছে বুক। কমলার পায়ের শব্দে মেয়েটি থমকে দাঁড়ায়। হ্যারিকেনের আলোয় কমলা স্পষ্ট দেখে মেয়েটির শরীর বিষে নীল হয়ে আছে। শিউরে ওঠে কমলা। বিষ! সুজাতা নয় তো? সুজাতা সাহসী কমলার দিকে তাকিয়ে সামান্য হাসল। গ্রামের পুকুর পাড়ে কদিন খুব আলোচনা হলো, পশুপতি নাকি নতুন বউটাকেও মেরেছে। এবার মেরেছে ধাক্কা দিয়ে ফেলে।